আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো করলাম খুব সুন্দর করে 3 বেডরুম, লিভিং, ডাইনিং, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং কিচেন রুম, 3টি বেডরুম দিয়ে খুব সুন্দর করে একতলা একটি বাড়ির ডিজাইন। তো আপনার যদি 3 শতাংশ জায়গা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর একটি ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। ফলে আপনি আপনার বাসার কি পরিমাণে রড, কি পরিমাণে সিমেন্ট, কি পরিমাণে বালি সকল তথ্যর ধারণা পাবেন এবং কত টাকা লাগবে, কি পরিমাণে টাকা থাকলে আপনি বাসা নির্মাণ করতে পারেন, এ সকল ধারণা আপনাদের আমরা দিয়ে থাকব। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। এর ফলে আপনারা অনেক উপকৃত বা বুঝতে পারবেন যে আপনার বাসা নির্মাণ করতে কি কি ধাপ আপনাকে অনুসরণ করতে হবে। তো আমরা চাই যে আপনার জায়গার কিঞ্চিত পরিমাণ জায়গা যাতে বিফলে না যায়, এক কথায় যেটা পড়ে না থাকে, প্রতিটি জায়গা আপনার কিভাবে কাজে লাগাতে হবে, কিভাবে সৌন্দর্য আনতে হবে, কিভাবে আলো বাতাস ঘরে ঢুকবে, কিভাবে রান্নাঘরে আপনার সুন্দর একটি পরিবেশ আসবে, কিভাবে বাথরুম কোন দিকে দিতে হবে যার ফলে ব্যাড স্মেল ভিতরে থাকবে না। আমরা সকল দিক থেকে বিবেচনা করে এবং লোড ক্যালকুলেশনের বিষয়টি আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী করে থাকি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বিল্ডিংয়ের ডিজাইন করে নিতে পারেন।
শুধু আমাদের না, আপনারা বাসাবাড়ি নির্মাণের ক্ষেত্রে একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাসাবাড়ি নির্মাণ করুন। বর্তমান সময়ে ভূমিকম্প খুবই প্রকোপ, যত দিন যাচ্ছে তত বেড়েই চলতেছে। তো একতলা বলে আপনি যদি এটাকে অনীহা করেন বা মনে করেন যে একতলা কোনো সমস্যা হবে না, তাহলে এটি আপনার ভুল ধারণা। একতলা, দুইতলা, তিনতলা, যত তলাই হোক, আপনারা মাটির পরীক্ষা নিরীক্ষা করে ইঞ্জিনিয়ারের কাছ থেকে স্ট্রাকচারাল ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে বাসা বাড়ি নির্মাণ করুন। এর ফলে আপনার বাসাটি কিঞ্চিত পরিমাণে জায়গা ফাঁকা থাকবে না। বিশেষ করে আপনি সে বাসাতে বসবাস করে শান্তি ফিল করবেন, যেখানে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর আপনি আসার পর আপনার রুমটি যদি হয় মনের মতো, তাহলে আপনার সেখানে একটি আরামদায়ক ফিল আপনি পাবেন। আর আপনার রুম যদি ছোট হয়, হাইট যদি নিচু হয়, তাহলে আপনার সে ঘরটাও বিরক্তকর একটি কারণ হয়ে দাঁড়াবে। তো আমরা সেদিকটিও বিবেচনা করি যে একটি বাসা বাড়ি আপনার জন্য কেমন করে আরামদায়ক হবে। তো এই বাসাটি নির্মাণ করতে গেলে আপনার কি পরিমাণে খরচ হবে, সে পরিমাণে আপনার ম্যাটেরিয়াল লাগবে, কি পরিমাণে ইট, বালি, সিমেন্ট, ব্রিকেট, স্থানীয় বালি, 16 মিলি রড, 12 মিলি রড, 10 মিলি রড, স্ল্যাবের জন্য 10 মিলি রড, 8 মিলি রড। এক কথায় সব বিবেচনা করলে ম্যাটেরিয়ালের জন্য আপনারা 18 থেকে 20 লক্ষ টাকা, এটি জায়গা ভেদে এবং বাজার দর অনুযায়ী আপনারা ক্রয় করবেন, নিজেরাই ক্রয় করবেন মালামাল। এর ফলে আপনারা ভালো একটি প্রোডাক্ট পাবেন।